বর্তমান চাকরি বাকরির পরিস্থিতি অনুসারে কলেজে ভর্তির আগে জেনারেল লাইন নিয়ে পড়া কি সঠিক সিদ্ধান্ত? বর্তমান পরিস্থিতি আজকে আমরা এই ভিডিওটির মধ্যে দিয়ে দেখে নেব। সে অনুসারে আপনারা জানবেন যে আপনারা যারা যারা উচ্চ মাধ্যমিক এবার পাশ করেছেন, যারা কলেজে ভর্তি হতে যাচ্ছেন, তারা কি জেনারেল লাইন নিয়ে পড়লে আপনাদের কি পরবর্তীকালে কোনো চাকরি বাকরির ক্ষেত্রে সুযোগ সুবিধা হবে? সে সমস্ত বিষয় আজকে জানবো এই ভিডিওটির মধ্যে দিয়ে। সেই জন্য ভিডিওটি অবশ্যই আপনাদের সবার জন্য গুরুত্বপূর্ণ। ভিডিওটিকে স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত মন দিয়ে দেখতে থাকুন। চ্যানেলে প্রথমবার হলে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে বাজিয়ে রাখুন, কারণ আমরা এরকমই গুরুত্বপূর্ণ হেল্পফুল আপডেটগুলো আমাদের চ্যানেলে প্রতিনিয়ত আমরা দিয়ে থাকি। তো চলুন আজকের ভিডিওটিকে শুরু করা যাক। উচ্চ মাধ্যমিকের পর যে সকল ছাত্রছাত্রীরা কলেজে ভর্তি হতে চলেছে তাদের পড়াশোনার জগতে বিরাট পরিবর্তন আসতে চলেছে। কারণ ছাত্রছাত্রীরা স্কুলের গণ্ডি পেরিয়ে কলেজের নতুন দুনিয়ায় পা ফেলতে চলেছে। এই সময় ছাত্রছাত্রীদের মনে বিভিন্ন প্রশ্ন রয়েছে। তাই আজকের এই প্রতিবেদনে আলোচনা করা রয়েছে BA, BSc, BCom কোন কোর্সটি কাদের জন্য, আদেও কি বর্তমানে জেনারেল লাইন নিয়ে পড়াশোনার কোনো মূল্য রয়েছে, সমস্ত কিছু আজকে আমরা জানব এই ভিডিওটির মধ্যে। শেষ পর্যন্ত দেখতে থাকুন। জেনারেল কলেজের কোর্স। জেনারেল কলেজে মূলত তিন ধরনের কোর্স থাকে, BA, BSc, BCom. কোনো কোর্স কারা নিতে পারবে বিস্তারিত আজকে জেনে নিন। এক্ষেত্রে প্রথমেই জানিয়ে রাখি, BA, BSc, BCom উচ্চ মাধ্যমিকের আর্টস, সায়েন্স এবং কমার্সের মতোই। BA কোর্স। BA কথার সম্পূর্ণ অর্থ হলো ব্যাচেলার অফ আর্টস। যে সকল পড়ুয়া উচ্চ মাধ্যমিক পরীক্ষা আর্টস বিভাগ থেকে উত্তীর্ণ হয়ে কলেজে ভর্তি হবে তারা BA কোর্সে যেতে পারবে। BA কোর্সের কতকগুলি জনপ্রিয় বিষয়গুলি ভূগোল, দর্শন, ইতিহাস ইত্যাদি। BSc course. BSc কোর্সের সম্পূর্ণ অর্থ ব্যাচেলার অফ সায়েন্স। উচ্চ মাধ্যমিক স্তরে যে সকল ছাত্রছাত্রীরা সায়েন্স বিভাগ থেকে উত্তীর্ণ হয়েছে তারা কলেজে গিয়ে BSc কোর্সে ভর্তি হবে। Math, physics, chemistry, zoology, botany এগুলো হলো BSc কোর্সের জনপ্রিয় বিষয়সমূহ। এছাড়াও আরও অনেক অন্যান্য বিষয় রয়েছে। BCom course. BCom কোর্সের পুরো অর্থ ব্যাচেলর অফ কমার্স। যে সকল ছাত্রছাত্রীরা কমার্স বিভাগ থেকে উচ্চ মাধ্যমিক পাশ করে কলেজে ভর্তি হবে তারা BCom গ্র্যাজুয়েট পড়বে। BCom কোর্সের কতকগুলো জনপ্রিয় বিষয় হলো ইকোনমিক্স, অ্যাকাউন্টেন্সি ইত্যাদি। জেনারেল কোর্স ও বর্তমান পরিস্থিতি, কি করতে চাকরি পাবে, কি করলে চাকরি পাবে। অনেক ছাত্রছাত্রী জেনারেল কোর্স ভর্তি হবে, পাস হোক বা অনার্স, কিন্তু আজকের দিনে দাঁড়িয়ে চাকরির মার্কেটে দেখতে গেলে সেগুলো পাওয়াটা মুশকিল। কম সময়ের মধ্যে পড়াশোনা করে যদি চাকরি পেতে হয় অবশ্যই কোনো প্রফেশনাল কোর্স করতে হবে। 4 বছর পর তোমার হাতে একটি নতুন চাকরির সুযোগ তোমরা পাবে।
সে কিন্তু এই জেনারেলে পড়বে। তোমাকে আবার কোনো ট্রেনিং করতে হবে, যেমন টিচিংয়ের জন্য তোমাকে বিএড করতে হবে কিংবা পরবর্তী ক্ষেত্রে মাস্টার ডিগ্রি করতে হবে, তবেই তোমার একটি ভালো জ্ঞান সংগ্রহ করতে পারবে। কাদের জন্য জেনারেল কোর্স বেস্ট? যদি তোমার টার্গেট বিভিন্ন সরকারি পরীক্ষা থেকে সরকারি চাকরি, যেখানে ন্যূনতম যোগ্যতা শুধুমাত্র গ্র্যাজুয়েট পাস, সেখানে নম্বর গ্র্যাজুয়েশন কি শিখলে সেগুলো কিছু আসে যায় না। সেক্ষেত্রে তুমি গ্র্যাজুয়েশন প্রথম বছর ভর্তির সঙ্গে সঙ্গে সেট টার্গেট পরীক্ষার জন্য প্রস্তুতি নিতে পারবে। তাই তাদের জন্য বেস্ট হলো জেনারেল কোর্সে ভর্তি হওয়া। তাই বর্তমান পরিস্থিতিতে কে কি বলছে এদিকে কান না দিয়ে নিজেকে প্রশ্ন করো তোমার লক্ষ্য কী, এবং সেই হিসেবে সিদ্ধান্ত নিয়ে এগিয়ে চলো। জেনারেল কোর্স আজও অনেক ক্ষেত্রেই অনেক সুবিধা দেবে, বিশেষ করে সরকারি চাকরির ক্ষেত্রে। আশা করি আজকের ভিডিওটি আপনাদের ভালো লাগলো। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে বাজিয়ে রাখবেন, যাতে এরকমই যত নতুন নতুন আপডেট আমরা দেব সবার প্রথমে সেই আপডেটগুলো পেয়ে যাবেন।